দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছে তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম আমি রায়হান শিকদার, দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান একটা ডিজাইন নিয়ে। আমাদের কাজগুলো কি দারুণ ভিউয়ার্স, লাইটিংয়ের জন্য ডিজাইনগুলোই দেখা যাচ্ছে না। এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন ভিউয়ার্স। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং উপজেলা কাজগুলো করে থাকি ভিউয়ার্স। এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন, মাত্র তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা কাজগুলো করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। কাজের Location হচ্ছে কামরাঙ্গীরচর, হাসাননগর, ঢাকা। আর আমাদের শোরুম হচ্ছে Dhaka Kamrangirchar মুন্সিহাটি ভিউয়ার্স। মাত্র তিনশো বিশ টাকা প্রাইস, আপনারা কালার সহ কমপ্লিট আমাদের কাছ থেকে করে নিতে পারেন কাজগুলো ভিউয়ার্স। সো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যারা পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে নেবেন। সো আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।